সিঁদুর কিনতে আইলাম লো দাসী, দাসী এই নতুন বাজারে। ওই যে জাত গেল লঙ্ক গো হইল দাসী এই নতুন বাজারে। মাহালা কিনতে আইলাম গো দাসী, দাসী এই নতুন বাজারে। I go জাত গেল লহঙ্ক গো হইল দাসী। আহাই না কিনতে আইলাম লো দাসী,
হ্যালো, আর বকুল ভাই, আর আপনি মাইকের কাছে আছেন?
দাসী এই নতুন বাজারে। ওই গো সখী,
এই দাদা, এই ঘোড়া এটা কইতে নানছিলা?
চলো এই বাজারে আমরা আর থাকবো না, চলো চলে
বিশাল ঘোড়া, বিআইপি ঘোড়া।
ঠিক আছে সখী, তাই চলো আমরা চলে যাই।
যাই।
হ্যালো আশিক,
হাই গো ছুঁয়ো না ছুঁয়ো না কালায়, আমি ঋষির মেয়ে কালা ঋষি।
আশিক।
হাই গো, আমি ওই জানি নাই, আমি দেশের।
হাই গো তুমি হইলা ঋষির মেয়ে, ঋষির মেয়ে রে।
হাই গো তুমি তো ঋষির মেয়ে, আমি ঋষির ছেলে।
গো যাতে যাতে জাত মিলাইলে আমি চলে যাব রে। হাই গো মালার দোকানে নগর মালা বদল করলি রে।
হাই গো যাতে যাতে জাত মিশাইয়া কন্যা করব বি। আইলি।
হাই গো ধৈর না ধৈর না নগর আমি রাজার মেয়ে রে।
হাই গো তুমি তো রাজার মেয়ে, আমি রাজার ছেলে।
প্রেমে তো আজকে আড়াই গেলাম গা। হাই হাই রে প্রেম আইছে।
এই সারা লাইন তো কইরা দিছে, আমার পাওনা দিলি না।
সখী চলো আমরা প্রাসাদে চলে যাই।
তাই চলো সখী।
শোন জন্টু, এদেরকে তো পটাতে পারলাম না, তাহলে
বলেন। হ
সখী আমরা মনে হয় এদিক দিয়ে এসেছি।
এটা আমরা নদী বানিয়ে ফেলি। হে মা গঙ্গা, তোমার কাছে আমার এই অনুরোধ, এই বাজারের চতুর্পাশ দিয়ে তুমি সুন্দর করে একটি নদী তৈরি করে দাও। আয় জন্টু,
হো
তুই যে জাদুটা শিখছিলি
হ
সৃষ্টিকর্তার নাম নিয়ে তুই জাদুটা খেলে দেখে।
আইসা নয় না আমরা খাওয়া দিয়ে বইয়ে থাই।
সখী চলো অনেক বেলা হয়ে গেছে, আমরা প্রাসাদে চলে যাই। সখী চলে যাই। হ্যাঁ সখী এদিকে তো নদী, চলো আমরা মনে হয় ভুল রাস্তায় এসেছি, ওই রাস্তা দিয়ে যাই। সখী এদিকেও তো নদী।
সখী মনে হয় এই রাস্তা দিয়ে এসেছি, চাইলো দেখি। সখী,
সখী আমার বিধি মনে হয় বিবাদী হয়েছে। সখী আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী।
সখী, এখন আমি কি করব সখী?
চিন্তা করো না সখী,
আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী, ওরে আসতে দেখি শুকনা রাস্তায় এখন হইয়াছে নদী। সখী, তুই আমাকে কিছু বল সখী।
তুমি চিন্তা করো না সই, একদিন না একদিন পথ বেরোবেই।
আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী, ওরে আসতে দেখি শুকনা রাস্তায় এখন হইয়াছে নদী। সখী, আমি কি করে বাড়ি যাব সখী? আমি কি করে বাড়ি যাব সখী? হে ভগবান, আমি এখন কি করব? ইয়ো নদী, ও নদী, ও নদী। সখী, এভাবে নদী হয়েছে, এখন আমরা কিভাবে বাড়ি যাব সখী?
ও সখী, ওই যে দেখা যাচ্ছে একটি ছেলে কাগজের কিস্তি নিয়ে বসে আছে, তুমি তাকে ডেকে দেখো না।
ঠিক আছে সখী, আমি তাই করছি। ওরে খেউনি খেউনি বহিলা রে বেলা ডাকিতে কি এক ডাক দুই না ডাক বেলা তিন ডাক দি, তিন ডাক চার না ডাক বেলা পঞ্চ ডাক দিল রে।
পঞ্চ ডাক ছয় না ডাক বেলা সাত ডাক দিল রে। সাত ডাকের কালে গো মাঝি মাঝি সন্নেতে নীল রে।
কি কারণে ডাকছ গো সখী, সখী বল শীঘ্র করে রে।
আসতে সুমাইছি গো সুখ নাই এখন হইয়া গেছে নদী রে।
কি কারণে ডাকছ গো বেলা, তুমি আবার বলো শুনি রে।
বিপদে পইরাছি গো মাঝি মাঝি উদ্ধার কর তুমি রে। ওরে পার কইরা দাও সুন্দর নায়ারে, ওরে পার কইরা দাও সুন্দর নায়ারে।
ওরে পাহাড় হইয়া যাও সুন্দর কন্যা রে। সকল সখী পার করিতে আমি নেই আনা তোমার বেলায় পার করিতে আমি খুলব নাকের সোনা।
এক পয়সার মাঝি গো তোরা, তোরা দুই পয়সা নিবি। তোর কি বাপের সাধ্য গয়াছে বেলার কুলবি নাকের সোনা।
সকল সখী পার করিতে আমি নিব আনা। তোমার বেলায় পার করিতে আমি খুলব কানের সোনা।
3 টাকার মাঝি গো তোরা, আমি দিব 5 আনা। বাপের সাধ্য গয়াছে বেলার খুলবি কানে।
সকল সখী পার করিতে আমি নিব আনা। তোমায় সখী পার করিতে আমি খুলব গলার মালা।
10 আনার মাঝি গো তোরা, আমি দিব 100 টাকা।
তোর কি বাপের সাধ্য গয়াছে আমার গুলবি গলার মালা।
সকল সখী পার করিতে আমি নেই
এক টাকার মাঝি গো তোরা, আমি দিব 200 টাকা। তোর কি বাপের সাধ্য গয়াছে আমার কুলবি মাজার বিছা।
সকল সখী পার করিতে আমি নেই তোমায় সখী পার করিতে আমি তুলব পায়ের লেপুর।
তুইও টাকার মাঝি গো তোরা, আমি দিব 300 টাকা। তোর কি বাপের সাধ্য গয়াছে আমার খুলবি পায়ে।
তোমার সখী পার করিতে আমি নেই আনা।
তোমায় সখী পার করিতে আমি খুলব শাড়ি গয়না।
3 টাকার মাঝি গো তোরা, আমি দিব 500 টাকা। তোর কি বাপের সাধ্য গয়াছে, এ আমার খুলবি গায়ের কাপড়।
ওরে পাহাড় রাজা সুন্দর বেলাতে।
চলো সখী। শোনো কুমার, তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে তোমার পিতাকে দিয়ে আমার পিতার কাছে ঘটক পাঠিয়ে দিও।
ঠিক আছে সুন্দরী, আমি আজই বাড়িতে গিয়ে আমার পিতাকে সুন্দরভাবে বলে ঘটক পাঠিয়ে দেবো তোমার দেশে।
ঠিক আছে, তাহলে আমরা এখন আসি।
এই সেরি, এই তুই আঙ্গ শৈলে সানস করে সেরি সেল পাক না না পাক জানে কেরা আই আঙ্গ শৈলে শান্তাছে, আঙ্গ রোজ ছুটে যাবো না।
চলো সখী, আমরা প্রাসাদে চলে যাই। ও দাদি, চলো যাই আমরা।
এই যে হুন তোর দাদা রে হে কোন চুমচা ডাফান্তা ভাত খিলাইতে এসেছি।
চল জন্টু, আমরা বাড়ি থেকে ঘটক পাঠানোর ব্যবস্থা করি।
আজকে বাইতে গেলে মারতে মারতে আমার তল পেট ফাটাবো তো ফাটাবো, আমার কাপড়
বাড়ি থেকে ঘটক পাঠানোর ব্যবস্থা করি।
করুন।
ভিজাবো আজকে। লাগি হাই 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 করছে কি, আমার বুড়া সম্পদের মধ্যে হাত দিছে। দেখ শুন ভাইরা, এই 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 দেখ, তোকে কি শরম নাই লো মাগি?
এই সেরিয়া যাস গা কে?
কে এই যে কেবল ইন্ডিয়া থেকে আমদানি করে নিয়ে এলাম, এটা দেখে গেলাম তোমারে।
ও তাই নাকি?
হ্যাঁ
আমি যাই কই, ইন্ডিয়ার মাল আইছে।
আগে।